যে আপনারা জানেন, আমাদের খুবই নিকটবর্তী বেলডাঙ্গায় একটা দুর্ঘটনা ঘটেছে, দুঃখজনক হলেও দুর্ঘটনাটা ঘটেছে। আমরা যে দেশে বাস করি, এটা একটা হিন্দুস্তান, এটা ধর্মনিরপেক্ষ একটা দেশ, সবাই সবার ধর্ম পালন করবে, কেউ কারোর গালমন্দ করবে না, কেউ কাউকে কটূক্তি করবে না। আলোচনা করতে পারে ধর্ম নিয়ে, কিন্তু সমালোচনা ব্যতিরেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে অমুসলমানরা যে দেবদেবীর উপাসনা আরাধনা করে, তাই সাব্বা, তোমরা তাদেরকে গালিগালাজ করো না। যে অমুসলমানরা যে দেব দেবী আল্লাহকে বাদ দিয়ে যে গায়রুল্লাহর উপাসনা আরাধনা করে, তোমরা তাদের গালিগালাজ করবে না। হতে পারে তারাও না জেনে তোমাদের আল্লাহকে গালি দেবে। ইসলাম কত শান্তির ধর্ম, ইসলাম শান্তির কথা বলে। যাই হোক না কেন, আপনারা শুনেছেন, একজন আলেম হিসাবে, একজন মুফতি হিসাবে এই বার্তা দিই যে দেশের সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার চেষ্টা আমাদের সকলকে করতে হবে। সমস্ত ধর্মাবলম্বীর উচিত আমাদের দেশে যে শান্তি সম্প্রীতি আছে সেটা বজায় রাখা, সেটা বজায় রাখার চেষ্টা করতে হবে।